রোহান ইব্রাহিম ভাই, আপনাকে আপনার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ থেকে আমরা প্রতিবাদ সভা থেকে একটা বার্তা দিতে চাই যে আমাদের ছাত্রদলের ভাই পারভেজ ভাই হত্যার বিচার কার্যক্রম দ্রুত নিশ্চিত করতে হবে, তার সাথে সাথে তার পারিবারিক নিরাপত্তারও ব্যবস্থা করতে হবে। এবং এই ফেসিবাদ আজাদ নয়, শুধু তার চ্যানেল নয়, বাংলাদেশের কোনো মিডিয়া ট্রল করা চলবে না। এই ফেসিবাদের মুক্ত বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত হিসেবেই থাকতে হবে। সেখানে নতুন কোনো ফেসিবাদ যদি জন্ম নিতে চায় তাহলে আমরা তা শক্ত হাতে দমন করার চেষ্টা করব। এবং শুধু এই শহীদ পারভেজ ভাইকেই নয়, যে আরও সবার যেই বিচারিক কার্যক্রমগুলো চলছে সেটা হেয়পূর্ণভাবে চলছে এবং তার দ্রুত সবগুলো বিচার নিষ্পত্তি করতে হবে এবং তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আর এই আজাদ একজন ফেসিবাদের দোসর, সেই দোসর এখনও কীভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায় এবং আমাদের ছাত্রদলের ভাইকে নিয়ে মিডিয়া ট্রল করে, এই সাহস তারা কোথা থেকে পায় সেটাও দেখতে হবে এবং এই আজাদকেও আইনের আওতায় আনতে হবে, তার বিচার নিশ্চিত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন অ্যাক্টিভিস্ট মোহাম্মদ বায়েজিদ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সাধারণ জনতা এখানে একত্রিত হয়েছি, এটার একটি মাত্রই উদ্দেশ্য। সেই উদ্দেশ্য হচ্ছে, আমরা বিগত সালগুলোতে দেখেছি এই যে হাসিনা এই স্বৈরাচারিতা কায়েম করার যে পিছনে একমাত্র ভূমিকা ছিল এই ধরনের হলুদ সাংবাদিকদের, যারা বিভিন্নভাবে তাদের যে অপকর্ম, তাদের হত্যা, তাদের মামলা, মিথ্যা মামলা, অন্যান্য ভিন্ন মতের বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি যে ধরনের প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা বলেন আর হচ্ছে।